তো hello guys, welcome to my new video. তো গাইস, আজকের ভিডিওটি করার একটি বিশেষ কারণ আছে গাইস। তো প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিও বেশি করে শেয়ার করবে গাইস, আর প্লিজ এই ভিডিও সময় তোমরা সবাই সাপোর্ট করবে গাইস, প্লিজ। তো গাইস, আমি একটা কথা বলতে চলেছি। তো হচ্ছে কথাটা হচ্ছে যে মানে আজকে আমি কুড়াতে গেছিলাম। কুড়াতে বলতে বোতল কুড়াই আমি, সেই জন্য বোতল সেই জল সেগুলো কুড়াই। তো আমি সেগুলো কুড়াতে গেছিলাম আজকে। তো আমি কোথায় গেছিলাম? ওই আদ্রা থেকে রঘুনাথপুর গেছিলাম, মানে আমার বাবার বাড়ি আদ্রা, তো আমি রঘুনাথপুর গেছিলাম কুড়াতে। তারপরে ওই কুড়াতে কুড়াতে তো গাইস, তারপরে একটা লোক আসলো। তারপর লোক আসার পরে আমাকে মানে ওর ফোন থেকে গেলে মানে আমার ভিডিও করলো। তো মানে আমি তো কোনোদিন চুরি ফুরি করি না, তো জানি না এবারে কী হবে, কেন যদি কিছু হয় তখন সেই লোকটা সে আমাকে ধরা যাবে। তো প্লিজ তোমরা সব আমার এই ভিডিও সাপোর্ট করো, কেন আমি আজ পর্যন্ত চুরি বিদ্যা কোনোদিন করিনি। গাইস, আমাদের গ্রামে সবাই জানে আমি কেমন ছেলে, আর আমার মা বাবা এসব শিক্ষা দেয়নি যে চুরি করে খেতে হবে বলে।